কালকেতুর নিকট ভাঁড়ুদত্ত, কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্ত্তী। ভেট লইয়া কাঁচকলা, পশ্চাতে ভাঁড়ুর শালা, আগে ভাঁড়ুদত্তের পয়ান। ভালে ফোটা মহাদম্ভ, ছেঁড়া ধুতি কোঁচালম্ব, শ্রবণে কলম খরসান। প্রণাম করিয়া বীরে ভাঁড়ু নিবেদন করে, সম্বন্ধ পাতাইয়া বলে খোঁড়া। ছেঁড়া কম্বলেতে বসি, মুখে মন্দ মন্দ হাসি, ঘন ঘন দেয় বাহুনাড়া। আমি বড় প্রতিয়াসে এসেছি তোমার দেশে, আগুয়ান ডাকিবে ভাঁড়ুরে। যতেক কায়স্থ দেখো, ভাঁড়ুর পশ্চাতে লেখো, কুলে শিলে মহত্ব বিচারে। কহি যে আপন তত্ত্ব, আমল হারার দত্ত, তিন কুলে আমার মিলন। দুই নারী মোর ধন্যা, ঘোষ বসুর কন্যা, মিত্রে কইল কন্যা সমর্পণ। গঙ্গার দুকূল কাছে যতেক কুলীন আছে, মোর ঘরে করয়ে ভোজন। ঝাড়ি থালা অলঙ্কার দিয়া করি ব্যবহার, কেহ নাহি করয়ে রন্ধন। বহু পরিবার মেলা, দুই নারী চারি শালা, চারি পুত্র বহিনী শাশুড়ি, ছয় জামাই ছয় ঝি, বিশেষ বলিব কি, ধান্য দিবে নাহি দিব বাড়ি। হাল বলদ দিয়ে খোঁড়া, দিবে হে বিছন পোড়া, ভান্না খাদ্যে ঢেকি কুলা দিবে। আমি পাত্র রাজা তুমি, আগে পূজা পাবো আমি, পরিণামে ভাঁড়ুরে জানিবে। ভাঁড়ুর বচন শুনি মহাবীর মনে গুণী, করিল তাহার বহুমান। দামন্যা নগরবাসী সঙ্গীতের অভিলাষী, শ্রী কবি কঙ্কন রসগান।